হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার এসে গেছি আপনাদের মাঝে। আজকে দেখাবো হচ্ছে এই যে আমার সামনে যে গাছটা দেখতেছেন, এটা হচ্ছে বেগুন গাছ। তো এই বেগুন গাছটার বয়স এক বছর পূর্ণ হয়ে গেছে। আর এক বছর বয়স পূর্ণ হয়ে গেলে গাছে কিন্তু ফলন আসে না, আর গাছটাও কেউ তুলে ফেলে দিবেন না। এই গাছটার কার্যকারিতা এবং গাছটাতে নতুন করে আবার যে বেগুন ধরার পদ্ধতি, এটা আজকে দেখাবো। কি করলে এটা নতুন করে বেগুন ধরবে গাছে, পুরানো গাছে। এই সিস্টেমটা পুরো ভিডিও না টেনে দেখুন, তাহলে দেখতে পারবেন। আর টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, জানতে পারবেন না। একটি গাছ, দুইটি, তিনটি গাছ থাকলেই একটা সংসারের বেগুনের চাহিদা পূর্ণ হয়ে যায়। তো এটার মেন পদ্ধতিটা, প্রসেসটা জানতে হবে। তো এই যে দেখতেছেন গাছের যে এই গোড়ায়, আমরা এভাবে কাটিং করে দিতে হবে সিকেসার দিয়ে। যদি সিকেসার না থাকে তাহলে আপনারা যে কোনো দাও শ্রেণী দাঁড়ালো কোনো কিছু দিয়ে ভালোভাবে এভাবে সুন্দর করে কাটিং করে দিতে হবে এভাবে। তো এভাবে কাটিং, প্রত্যেকটা ডালা কাটিং করে দিতে হবে। আর কাটিং করার পরে এই যে অবশিষ্ট যে গাছের গোড়াগুলা থাকতেছে, এগুলা থেকে কুশি বের হবে। আর এগুলা বড় হয়ে তারপর আবার নতুন চারা, নতুন গাছ রোপণ করলে যেমন হয় ঠিক তেমনভাবে, এই যে তেমনভাবে ঠিক এটা আবার ফলন আসতে শুরু করবে। তো আমি আজকে প্রত্যেকটা বেগুন গাছ কেটে দেব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে এই গাছগুলা থেকে কিভাবে বেগুন আসে এবং কীভাবে ডালপালা ছাড়ে সবগুলাই দেখতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, তাহলেই আপনারা আমার নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা ডালা কেটে দিচ্ছি, এগুলা আর রাখবো না, কারণ এগুলা থেকে আর আমার পাতা থাকবে কিন্তু ফলন আসবে না। তো আর এটার গোড়া থেকে যে ডালাগুলো নতুন করে ডালা গজাবে, ওইগুলা থেকে সবল শস্য সুন্দর সুন্দর বেগুন পাওয়া যাবে। তো সবাই আমার এই পদ্ধতিটা অবলম্বন করবেন, পদ্ধতিটা দেখবেন, তাহলেই ইনশাল্লাহ আপনারা সব সময় বেগুন আর নতুন করে লাগাতে হবে না, একই গাছে বারবার বেগুন খেতে পারবেন। এই যে গাছগুলা দেখতেছেন কাটতেছি, এগুলো আসলে এগুলো আমার একটা বেগুনও ধরবে না যে এইভাবে যদি রেখে দিই। আর উঠাইয়া যদি আবার নতুন করে লাগাই তাহলে নতুন করে পরিশ্রম, নতুন করে আবার ও কখন কবে হয় তার কোনো গ্যারান্টি নাই। আর কেটে দিলে এই এক সপ্তাহের মধ্যেই আবার নতুন করে ডালা ছাড়বে, ছাড়ার পর তারপরে বেগুন ধরা শুরু করবে। একটু ডালা হওয়ার পরেই বেগুন ধরা শুরু করে। তো সম্পূর্ণ আমি ভিডিও করব পরে, পরবর্তীতে কিভাবে ডালপালা ছাড়ে এবং কি বেগুন আসে এগুলো আমি আপনাদের দেখাবো। তো আমার সাথে থাকবেন। আর যারা আছেন ভিডিও দেখেন নিয়মিত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে নাই ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো অগ্রিম ধন্যবাদ। এই বলে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।